ক্লাসের দুই বেস্ট ফ্রেন্ড যেন, যেখানেই যান একসাথে যান, যাই করেন একসাথে করেন। কিন্তু তাদেরকে পেশাদার ক্রিকেটের দুনিয়ায় ঠিক বন্ধুত্বের ছকে ফেলা যায় না। বন্ধুত্ব ছাপিয়ে আসলে তারা গুরু শিষ্য। তবে আধুনিক ক্রিকেটের কোচিং এখন অনেকটাই যোগাযোগ নির্ভর। খেলোয়াড়দের একান্ত কাছের মানুষ হয়ে তাদের সাথে মিশতে হয়। এবাদত হোসেন চাইলে তাই শন টেটকে নিজের বন্ধু বলতেই পারেন। একজন পেসারের জীবনের আক্ষেপটা শন টেটের চেয়ে ভালো আর কেই বা জানেন। বিশ্বকাপানো একজন স্পিডস্টার যখন ইনজুরির সাথে লড়াই করে যান, কখনো মাঠের বাইরে, কখনো বা মাঠেই, তখন সেই ভরসার হাতটা রাখা জরুরি। বাংলাদেশের এবাদত হোসেনের জন্য সে ভরসার নাম শন টেইট, যার ক্যারিয়ার ইনজুরির জন্য পূর্ণতা পায়নি। চলতি শ্রীলঙ্কা সফর থেকেই বাংলাদেশের পেস বোলিং কোচ হিসেবে যাত্রা শুরু হলো শন টেইটের। আর সেই যাত্রায় শুরুতেই তিনি ছায়াসঙ্গী হয়ে হাঁটছেন এবাদত হোসেনের পাশে, যেন তিনি এবাদতের পার্সোনাল ট্রেনার। শুধু ট্রেনার নয়, মেন্টরও বটে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এবাদত গল টেস্টের একাদশে ঠাঁই পাননি, স্পিন সহায়ক উইকেটে সেটা পাওয়ার কথাও নয়। তবে সেই গলের মাঠ থেকে শুরু করে কলম্বোর সিংহলি Sports ক্লাব, এবাদত যখনই মাঠে নামেন তার পাশে থাকেন শন টেইট। হয়তো দিনের খেলা শেষ করে দুজন একসাথে পুরোটা মাঠ দৌড়ে বেড়াচ্ছেন, কিংবা ম্যাচের আগের দিন একসাথে গিয়ে দেখছেন সেন্টার উইকেট। লম্বা সময় বাদে কাগজে কলমের হিসাবে সেই 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে থেকেই দলের বাইরে আছেন এবাদত হোসেন। এই টেস্ট সিরিজ দিয়েই আবারও জাতীয় দলের দরজা খুলল তার। শতভাগ ছন্দ এখনও তিনি পুরোপুরি ফিরে পাননি। এবাদতের জীবনে মানসিক বিপর্যয় আসা খুবই স্বাভাবিক। এই সময় শন টেইট সেই কাজটাই করছেন যেটা এবাদতের জন্য সবচেয়ে বেশি জরুরি, আর সেটা হলো ভরসা জুগিয়ে যাওয়া। শ্রীলঙ্কার কলম্বো থেকে কাউসার মুজিব অপূর্ব, খেলা ৭১।